সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালের hsc ict এই খ নম্বর অঙ্কটা সমাধান করে দেখাবো। তো উক্ত খ নম্বর অঙ্কে আমাদের ছিল যে ইলেভেন প্লাস ওয়ান সমান ওয়ান হান্ড্রেড হতে পারে, ব্যাখ্যা করো। অর্থাৎ এই যে ইলেভেন প্লাস ওয়ানকে যোগ করলে ওয়ান হান্ড্রেড হতে পারে, এটাকে ব্যাখ্যা করে দেখিয়ে দিতে হবে, যা ছিল খ নম্বর অঙ্ক। ঠিক আছে, ইলেভেন প্লাস ওয়ান এটা কিভাবে, অর্থাৎ কোন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে বা কনভার্ট করে যোগ করে এটা কি বানানো সম্ভব, ওয়ান হান্ড্রেড বানানো সম্ভব, এটা দেখব। দেখো আমরা যদি অক্টাল সংখ্যাগুলা দেখি, লক্ষ্য করি, অক্টাল সংখ্যাগুলোর অঙ্ক সংখ্যা আমরা জানি শূন্য থেকে সেভেন পর্যন্ত, আর বাইনারি হচ্ছে জিরো এবং ওয়ান। তো আমাদের এখানে জিরো এবং ওয়ান দ্বারাই কিন্তু কাজ করতে হবে। তো দেখো এটা যদি আমরা দেখি, যদি ইলেভেন প্লাস ওয়ানকে বাইনারি মান দ্বারা যোগ করা যায়, অর্থাৎ বাইনারি অনুযায়ী যদি যোগ করা যায় তাহলে কি হবে? অর্থাৎ যদি আমরা লিখি যে যে যদি ইলেভেন প্লাস ওয়ান, ঠিক আছে, এতকে বাইনারিতে, দেখো যদি ইলেভেন প্লাস ওয়ানকে বাইনারিতে যোগ করি, দেখো এটা বাইনারিতে সম্ভব। তো এটা দেখবো যে যদি ইলেভেন প্লাস ওয়ানকে বাইনারিতে যোগ করি তাহলে দাঁড়ায় কি, দেখো ইলেভেন আর এখানে কি যোগ করবো ওয়ান, তাহলে দাঁড়ায় দেখো তো ওয়ান আর ওয়ান যোগ করলে বন্ধুরা টু হয়। তো টু বলতে আমরা বাইনারি মান জানি জিরো ওয়ান, ঠিক আছে। তো জিরোটা নামবে, জিরোটা নামাবো, এই হাতে ওয়ানটা থাকবে, তো হাতের ওয়ানটা যোগ করবো এই ওয়ানের সঙ্গে, আবার টু হয়। টু মানে কি বন্ধুরা জিরো ওয়ান, তো একই রকম জিরো ওয়ান, জিরোটা নামবে, জিরোটা নামবে, হাতে ওয়ান থাকবে। এখন বামে কি আর কোনো সংখ্যা আছে? আর কোনো সংখ্যা নেই, তো ওয়ানটা বসে যাবে। তো দেখো আমরা কাঙ্ক্ষিত অ্যান্সারটা পেয়ে গেলাম যে যদি ইলেভেন প্লাস ওয়ানকে বাইনারিতে যোগ করি তাহলে দাঁড়ায় ওয়ান হান্ড্রেড দাঁড়ায়। ওকে, তাহলে আমরা লিখতে পারি অতএব ইলেভেন প্লাস ওয়ান কে বাইনারিতে বাইনারিতে যোগ করে যোগ করে ওয়ান হান্ড্রেড বানানো কি বানানো কি হবে সম্ভব হবে বা বানানো সম্ভব, এটা লিখতে পারো। তাহলে এই যে ইলেভেন প্লাস ওয়ান কে বাইনারিতে যোগ করে ওয়ান হান্ড্রেড বানানো সম্ভব হবে বা সম্ভব। এখন তোমাদের মধ্য থেকে অনেক স্টুডেন্ট আসো যারা একটা প্রশ্ন করতে পারো যে ইলেভেন প্লাস ওয়ান কে বাইনারিতেই কেন যোগ করব, এমন প্রশ্ন হতেই পারে। দেখো অক্টালে যদি আমরা যোগ করি তাহলে আমাদের হবে শূন্য থেকে এইট পর্যন্ত। তো দেখো যদি অক্টালে এটা যোগ করো তাহলে অক্টাল মান তো এখানে নেই, সোজা কথা। অক্টাল মান এখানে আমাদের ওয়ান ওয়ান। তো আবার কোশ্চেন করতে পারো ওয়ান ওয়ান এটা বাইনারিতেও আছে, অক্টালেও আছে, হেক্সাতেও আছে। হ্যাঁ আছে, কিন্তু এটা বাইনারির কথার মধ্যে শুধুমাত্র জিরো ওয়ান আছে, এজন্য এটা বাইনারিতেই আগে দেখে নেবো হয় কিনা। যদি না হয় তাহলে অক্টাল দেখবো বা হেক্সাতে দেখবো, আমাদের তো অপশন খোলা আছে। তো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।